P সমান cos theta divided by 1 minus sin theta এবং Q সমান 1 minus sin theta divided by cos theta এবং R সমান sec theta। এবং নিচে এখানে খ ক গ প্রশ্ন তিনটি দেখতে পাচ্ছেন। তো এটির সমাধানটি আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তবে যদি আপনারা প্রশ্নটি সমাধানটি শেয়ার করার সময় যদি এই প্রশ্নগুলি সম্পর্কে বা এটি যে সমাধানটি শেয়ার করা হবে এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে। তো প্রথম দিকে এখানে যেটি দেওয়া আছে tan a সমান x হলে sec square a এর মান নির্ণয় করো। তো এটির সমাধানটি আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করছি। তো প্রথম দিকে এখানে খ অংশটুকু লিখে আমাদের এখানে যেটি লিখতে হবে দেওয়া আছে এই অংশটুকু লিখে এখানে লিখতে হবে tan a সমান x এবং আচ্ছা যাক আমরা প্রথম দিকে এখানে দেওয়া আছে দিয়ে আমরা এখানে লিখব tan a সমান x এই অংশটুকু লিখব। এর পরবর্তীতে এখানে যেহেতু উপরে বলা হয়েছে r সমান আর sec theta বলা আছে, ওই ক্ষেত্রে আমরা এখানে এই মানটুকু এখানে আচ্ছা এখানে আমরা এটি করতে পারি, উভয় পাশে যদি আমরা বর্গ করি এখানে tan এটা tan square a হবে এবং xটা x square হবে। আমরা এখানে রাইট হ্যান্ড সাইডে লিখে দিব বর্গ করে পাই, এই বিষয়টুকু আমরা এখানে উল্লেখ করে দিব। এর পরবর্তীতে এখানে tan square a সমান আমরা লিখব এখানে সূত্র ত্রিকোণমিতিক সূত্র হতে sec square a minus 1 সমান x square। আমরা জানি tan a plus sec a সমান 1। তো এটি পক্ষান্তর বা স্থানান্তর করলে জাস্ট আমরা এখানে লিখতে পারি tan square a সমান sec square a minus 1 সমান x square। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি sec square a এদিকে ঠিক রেখে বাকি সমান চিহ্ন দিয়ে আমরা x square ঠিক রাখবো, মাইনাস 1টা অপোজিট অংশে আসলে এটি প্লাস হবে রাইট হ্যান্ড সাইডে গেলে লেফট হ্যান্ড সাইড থেকে। তো এখানে sec square এর সমান x square plus 1। তো আমাদের এখানে যেটি বাহির করতে বলা হয়েছে sec square a এর মান নির্ণয়। তো এখানে আমরা sec square এর মান পেয়েছি x square plus 1, আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং sec square a সমান x square plus 1 এটি। তো আমরা এখানে নিচে লিখে দিব নির্ণয় মান sec square a সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটি আমরা চাইলে লিখে দিতে পারি। সুতরাং নির্ণয় মান sec square এ সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান, বা চাইলে এখানে লিখতে পারেন নির্ণয় মান x square plus one, just এটি লিখে দিলে হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে যেটি বলা হয়েছে, দেখাও যে পি প্লাস কিউ সমান টোয়াইস আর, দেখাও যে পি প্লাস কিউ সমান টোয়াইস আর। এটি আমরা উদ্দীপকের যে অংশটুকু দেওয়া আছে এখানে পি সমান cos theta divided by 1 minus sin theta এবং কিউ সমান 1 minus sin theta divided by cos theta এবং আর সমান sec theta। এখানে উদ্দীপকের যে অংশটুকু দেওয়া আছে আমরা এই অংশটুকু থেকে এখানে left hand side right hand side এটি প্রমাণ করে দেখাবো। ক্ষয়ের মধ্যে এখানে আমাদের লিখতে হবে দেওয়া আছে পি সমান cos theta divided by 1 minus sin theta এবং q সমান বলা আছে 1 minus sin theta divided by cos theta এবং r সমান বলা আছে sec theta, এটি দেওয়া আছে। এখন আমরা এখানে বাম পক্ষ কথাটি লিখে, যেহেতু এখানে বাম পক্ষ এবং ডান পক্ষের মধ্যে প্রমাণ করতে বলা হয়েছে, বাম পক্ষের মধ্যে বলা হয়েছে পি প্লাস কিউ সমান টোয়াইস আর, তো বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষের মানটুকু বাহির করব। তো এখানে যেটি লিখব, বাম পক্ষ সমান পি প্লাস কিউ, এই অংশটুকু আমরা লিখব। তো পরবর্তীতে এখানে সমান চিহ্ন দিয়ে এখানে পি এর জায়গায় লিখব cos theta divided by 1 minus sin theta plus এখানে কিউ এর জায়গায় লিখব 1 minus sin theta divided by cos theta, এটি আমরা লিখব। তো পরবর্তীতে এখানে যেটি করব, এখান থেকে আমরা লসাগু গসাগু করে এটির সমাধানটি করব। তো এখানে লসাগু নিলে এখানে cos theta divided into 1 minus sin theta, এটি লসাগু হয়। তো পরবর্তী এখানে এখানকার ভগ্নাংশের হর এবং এখানকার ভগ্নাংশের হর, তো আমরা এখানে হরে হরে ভাগ করলে এখানে 1 minus sin theta 1 minus sin theta এটি বাদ যাবে, বাকি এখানে cos theta থাকবে। তো cos থিটাকে আমরা cos theta দ্বারা গুণ করলে এখানে cos square theta হবে। এর পরবর্তী আমরা প্লাস চিহ্ন দিব, এখানে cos theta cos theta চলে যাবে, বাকি 1 মাইনাস sin theta থাকে। তো এখানেও 1 মাইনাস sin theta আছে, তো দুইটি 1 মাইনাস sin theta আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিব।
Sine theta whole square cos square theta plus 1 minus sine square theta, তো আমরা এটি পাই। তো পরবর্তীতে এখানে আমরা যেটি করব, এখানে cos theta লিখব, cos theta লিখে এখানে 1 মাইনাস sin theta লিখব। এর পরবর্তীতে এখানে cos square theta ঠিক রাখবো, প্লাস এখানে 1 মাইনাস sin square থিটার জায়গায় আমরা এখানে a minus b whole স্কোয়ারের সূত্রে এখানে আমরা লিখব a minus b whole স্কোয়ারের সূত্রটি। তো এখানে a minus b whole স্কোয়ারের সূত্র যেটি আমরা লিখতে পারি a square minus twice a b plus b square. তো a বললে আমরা 1 লিখব, b বললে আমরা sin লিখব। তো পরবর্তীতে এখানে আমরা এই সূত্র অনুসারে যদি লিখি a square minus twice a b, a বললে sin theta আর b বললে 1, তো আর 1টি দিচ্ছি না, এখানে 1 স্কোয়ার, তো 1-এর উপর পাওয়ার দেওয়া যে মানে সূত্রের মধ্যে এখানে আমি 1-এর মধ্যে যতই পাওয়ার দিই না কেন মানে 1 থাকবে, তো এটি এক লাইনে লিখে ফেলছি 1 minus a square minus twice a b plus b square, b square বলতে 1, মানে 1 হোল স্কোয়ার হবে, সরি বি স্কোয়ার বললে সাইন স্কোয়ার হবে, সাইন স্কোয়ার থিটা আমরা এটি লিখলাম। যেটি হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে a square minus twice a b plus b square. তো এটি লেখার পর পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে cos theta আমরা ঠিক রাখলাম, 1 মাইনাস sin theta এটি লিখব। তো পরবর্তীতে এখানে আমরা cos square theta plus 1, এখানে প্লাস sin square theta, তো এখানে cos square theta আর এখানে sin square theta, এই দুইটি মান যদি আমরা জানি, মানে এই দুইটি মান যদি আমরা একীভূত করে এক পাশে লিখি তাহলে এটি এভাবে লিখতে পারি। সাইন স্কোয়ার থিটাটা আমরা প্রথম দিকে লিখব, যেহেতু এটার আগে প্লাস চিহ্ন, এক্ষেত্রে আমরা প্রথম দিকে এটি লিখতে পারি sine square theta plus cos square theta, এর পরবর্তীতে প্লাস 1 1 লিখব, মাইনাস 2 সাইন থিটা, এটি আমরা এভাবে লিখলাম। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি, পরবর্তী পেজে এখানে লিখতে পারি সমান চিহ্ন দিয়ে আমরা এখানে লিখব cos theta অংশটুকু আমরা নিচের অংশটুকু ঠিক রাখবো, 1 মাইনাস sin theta ঠিক রাখলাম, উপরে sine square theta plus cos square theta এটি সমান আমরা 1 লিখব, এর পরবর্তী plus 1 minus 2 sine theta এটি আমরা লিখব ত্রিকোণমিতিক সূত্র হতে sine square theta plus cos square theta সমান 1। তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি 1 plus 1 minus 2 sine theta, 2 sin theta আমরা এটি লিখলাম। Sin square theta plus cos square theta সমান 1, তো সেক্ষেত্রে আমরা এখানে প্লাস 1 দিয়ে মাইনাস 2 sin theta লিখলাম। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে cos theta ঠিক থাকবে ইন্টু 1 মাইনাস sin theta আমরা লিখব, এবং এখানে 1 1 যোগ করলে 2 হবে, 2 মাইনাস 2 sin theta. তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে cos theta আমরা লিখব 1 মাইনাস sin theta লিখব। এখানে উভয় অংশটুকু থেকে যদি আমরা 2 কমন নিই, তাহলে এখানে 2 কমন নিলে 1, এখানে 1 থাকে, মাইনাস এখানে sin theta থাকে। তো পরবর্তীতে এখানে যেটি আমরা লিখতে পারি 1 মাইনাস sin theta, এখানে 1 মাইনাস sin theta এই দুটি অংশ বাদ যায়, উপরে 2 থাকে, নিচে cos theta থাকে, এই সমীকরণ অংশটুকু থাকে। তো এটি হচ্ছে আমরা পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে 2 ইন্টু, এখানে চাইলে 2 ডিভাইডেড বাই cos theta সমান 1 divided by sec theta, cos theta সমান 1 ডিভাইডেড বাই sec theta। তো পরবর্তীতে এটাকে আমরা এই জটিল ভগ্নাংশটাকে ইন্টারচেঞ্জ করে লিখলে পরবর্তীতে এটি আমরা চাইলে লিখতে পারি 2 sec theta, 2 sec theta আমরা লিখতে পারি। তো আমরা উদ্দীপক অংশে এখানে লিখেছি sec theta সমান r, sec theta সমান r বা r সমান sec theta, এখানে উদ্দীপকে দেওয়া ছিল। তো সেই সুবাদে এখানে sec theta সমান আমরা r লিখতে পারি। তো এখানে যেটি বলা হয়েছে p plus q সমান twice r। তো আমরা এখানে p plus q, এখানে p plus q থেকে আমরা এখানে সমাধানটি ক্রমান্বয়ে করে এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি বিষয় আমরা ক্রমান্বয়ে করে আমরা এখানে শেষ দিকে আমরা twice r পেয়েছি, যেটি হচ্ছে ডান পক্ষ এটি। তো আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং p plus q সমান twice r দেখানো হলো। এখানে জাস্ট এখানে লিখে দিব দেখানো হলো, এটি আমরা লিখে দিব দেখানো হলো p plus q সমান twice r দেখানো হলো, জাস্ট এটি লিখে দিব। এর পরবর্তীতে যেটি বলা হয়েছে ঘয়ের মধ্যে কিউ সমান 1 হলে থিটা এর মান নির্ণয় করো। এখানে বলা হয়েছে কিউ সমান 1 হলে থিটা এর মান নির্ণয় করো। যখন এখানে একটি ধারাক্রম দেওয়া আছে, তো এই ধারাক্রম অনুসারে আমরা কিউ সমান 1 হলে থিটা এর মান নির্ণয় করব। উদ্দীপকের যে সমীকরণটুকু দেওয়া আছে এটি থেকে আমরা সমীকরণটুকুর সমাধানটুকু নির্ণয় করব। যেহেতু এখানে বলা আছে কিউ সমান 1 হলে উদ্দীপকে দেওয়া আছে কিউ সমান 1 minus sine theta divided by cos theta, এই অংশটুকু থেকে আমরা এটি প্রসেস করে এখানে থিটা এর মান নির্ণয় করব।
তো এখানে আমরা ঘয়ের মধ্যে এখানে লিখব দেওয়া আছে কিউ সমান 1 মাইনাস সাইন থিটা, এর পরবর্তী নিচে লিখব কস থিটা, এটি আমরা লিখব। তো পরবর্তীতে এখানে আমরা প্রশ্নে যেটি দেওয়া আছে কিউ সমান 1 হলে, কিউ সমান 1 হলে, তো আমরা এখানে লিখতে পারি এই কিউ এর জায়গায় আমরা বসিয়ে দিব 1 minus sine theta divided by cos theta, এটি আমরা লিখব সমান চিহ্ন দিয়ে এখানে 1 লিখব। তো পরবর্তীতে এখানে আমরা এটাকে কনভার্ট করে এখানে লিখতে পারি 1 মাইনাস সাইন থিটাকে আমরা এদিকে লেফট হ্যান্ড সাইডে লিখে পরবর্তী cos থিটাকে 1 এর সাথে গুণ করে দিব। টি গুণ করে দিলে এখানে যেটি হবে 1 মাইনাস সাইন থিটা সমান cos theta. এই লাইনটু থেকে এই লাইন থেকে আমরা এই লাইনে এটিকে আরো গুণন করে এভাবে করে লিখব। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারে আমরা উভয় অংশকে এখানে 1 মাইনাস সাইন থিটা এবং সমান cos theta উভয়টুকুকে আমরা বর্গ করব, উভয় পক্ষকে আমরা বর্গ করে দিব। 1 minus sine theta whole square সমান cos theta whole square. তো আমরা এখানে আপনারা পাশে লিখে দিবেন রাইট হ্যান্ড সাইডে উভয় পক্ষকে বর্গ করে, এই কথাটি এখানে লিখে দিবেন উভয় পক্ষকে বর্গ করে। তো পরবর্তীতে এখানে a minus b whole স্কোয়ারের সূত্র আমরা এখানে ব্যবহার করব, a square minus twice a b plus b square, এই সূত্রটি আমরা ব্যবহার করে এটির a বললে আমরা 1 লিখব, b বললে আমরা sin theta লিখব। তো এই নিয়ম অনুসারে এটিকে আমরা এই সূত্র অনুসারে এখানে দ্বিতীয় লাইনে লিখব 1 a square minus twice a b plus b square, b square বললে sin square theta, সমান চিহ্ন দিয়ে আমরা এখানে cos square theta লিখব। তবে এখানে আমরা চাইলে cos square theta সমান 1 মাইনাস sin square theta লিখতে পারি। আমরা আরেকটি লাইন কমিয়ে ফেললাম, cos square theta সমান আমরা এখানে লিখতে পারি 1 মাইনাস sin square theta. পরবর্তীতে এখানে যেটি করতে পারে আমরা left hand side right hand সাইডে রাইট হ্যান্ড সাইডে যে মানগুলি আছে এগুলিকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসব এবং রাইট হ্যান্ড সাইডে আমরা 0 করে দিব। 1 minus 2 sin theta plus Sine square theta plus one left hand সাইডে আসলে মাইনাস ওয়ান হবে, মাইনাসটা প্লাস হবে, সমান জিরো। তো পরবর্তীতে এখানে আমরা যেটি লিখব, এখানে প্লাস সাইন স্কোয়ার থিটা আছে, এখানে প্লাস সাইন স্কোয়ার থিটা আছে, তো আমরা দুইটি এখানে সমীকরণ একই দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এই দুইটি সাইন থিটাকে সাথে যোগ করে প্রথম দিকে লিখব 2 sin theta, 2 sin theta লিখব। এর পরবর্তীতে সরি এখানে সাইন স্কোয়ার থিটা হবে, 2 sine square theta minus 2 sine theta। এর পরবর্তীতে এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি মাইনাস ওয়ান আছে, এখানে প্লাস ওয়ান আছে, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান এটি কাটাকাটি যাবে, বাকি এখানে দুইটি sine square theta sine square theta যোগ করলে 2 সাইন স্কোয়ার থিটা হবে, এর পরবর্তী মাইনাস 2 সাইন থিটা থাকবে, বাকি মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ যাবে, সমান জিরো। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে উভয় অংশটুকু থেকে যদি আমরা 2 কমন নিই, 2 কমন নিলে এখানে থাকবে sine theta minus sine theta সমান জিরো, এটি থাকবে। তো পরবর্তীতে এখানে sine square theta minus sine theta আমরা লেফট হ্যান্ড সাইডে লিখে বাকি টুটাকে আমরা অপোজিট রাইট হ্যান্ড সাইডে গুণ করে দিব। এখানে টুকে জিরো এর সাথে যদি আমরা ডিভাইডেড করে দিই তো সেক্ষেত্রে রাইট হ্যান্ড সাইডে এটি জিরো হয়ে যাবে। তো এখানে চাইলে আপনারা আরেকটি লাইন লিখতে পারেন, তো আরেকটি লাইন না লিখে একই লাইনে আমি এই বিষয়টুকু প্রসেসটুকু করে ফেললাম। এখানে sine square theta minus sine theta আর টুকে জিরো এর সাথে ভাগ করলে এখানে জিরো থাকবে। আমরা এভাবে লেখার পর পরবর্তীতে এখানে উভয় অংশটুকু থেকে আমরা সাইন থিটা কমন নিব। এখানে sine square theta minus sine theta, তো এই উভয় অংশটুকু থেকে আমরা যদি সাইন থিটা কমন নিই বা এখানে লিখতে পারি বা সাইন থিটা যদি আমরা কমন নিই তাহলে এখানে যেহেতু দুইটি থেকে একটি কমন নিয়েছি, বাকি এখানে আরেকটি থাকবে সাইন থিটা মাইনাস, এখানে যেহেতু সাইন থিটা কমন নিয়ে ফেলছি এখানে আর ওয়ান থাকে সমান zero, sine theta into sine theta minus one সমান জিরো। এখন আমরা এখানে হয় দিয়ে হয় শব্দটি লিখে একবার লিখবো সাইন থিটা সমান জিরো আর একবার সাইন থিটা মাইনাস ওয়ান সমান দিয়ে জিরো। আমরা এই দুইটি মাধ্যমে, এই দুইটি সমীকরণের মাধ্যমে আমরা থিটার মান নির্ণয় করব। তো এখানে আমরা লিখতে পারি হয় সাইন থিটা সাইন থিটা সমান জিরো বা সাইন থিটা সমান sine 0 degree, sine 0 degree, sine 0 degree. তো পরবর্তীতে আমরা এখানে সাইন সাইন বাদ দিয়ে দিব, বাকি থিটা সমান 0 ডিগ্রি হবে, বাকি থিটা সমান 0 ডিগ্রি। এবং অথবা কথাটি লিখে আবার লিখবো এখানে সাইন থিটা মাইনাস 1 সমান 0, বা এখানে আমরা লিখতে পারি সাইন থিটা সমান মাইনাস 1টা আর রাইট হ্যান্ড সাইডে গেলে প্লাস 1 হবে, বা এখানে লিখতে পারি সাইন থিটা সমান 1 হচ্ছে sine 90 degree, sine 90 degree. তো এখানে সাইন সাইন চলে যাবে, সুতরাং এখানে আমরা থিটা সমান 90 ডিগ্রি পাই। যেহেতু আমাদের এখানে ঘয়ের মধ্যে একটি ধারাক্রম দেওয়া ছিল, তো সেই ধারাক্রম অনুসারে আমরা এখানে একটি বিষয় লিখতে পারি, কিন্তু এই কথাটি আপনারা চাইলে লিখে দিতে পারেন, কিন্তু থিটা সমান 90 ডিগ্রি এর জন্য আমরা উদ্দীপকের যে সমীকরণটি ছিল 1 minus sine theta divided by cos theta, এটি ছিল, এর মান অসংজ্ঞায়িত। অবশ্যই আপনাকে এই বিষয়টুকু উল্লেখ করতে হবে, আর না হয় আপনারা শর্টকাটে যে বিষয়টুকু লিখে দিতে পারেন, theta not equal to 90 degree, এটি চাইলে লিখতে পারেন। তো এখানে যেটি লিখেছি কিন্তু থিটা 90 ডিগ্রি এর জন্য 1 minus sine theta divided by cos theta এর মান অসংজ্ঞায়িত, তাই থিটা সমান 90 ডিগ্রি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, এটি আমরা লিখব গ্রহণযোগ্য নয়। সুতরাং নির্ণয় মান লিখলে হয়, সুতরাং লিখতে হবে না, নির্ণয় মান থিটা সমান 0 ডিগ্রি, থিটা সমান 0 ডিগ্রি। তো আমাদের ঘয়ের মধ্যে যেটি বলা হয়েছে থিটা এর মান বাহির করতে বলা হয়েছে, কিউ সমান 1 হলে থিটা এর মান নির্ণয় করো। তো আমরা এখানে থিটা এর মান পেয়েছি 0 ডিগ্রি। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে দিনাজপুর বোর্ড 2023-এর হতে যে সৃজনশীল প্রশ্নটি ত্রিকোণমিতিক অংশ হতে আসছে সেটি সমাধানটি আজকের লাইভ ক্লাসে শেয়ার করেছি। তো ভিউয়ার্স, আসলে দিনাজপুর দিনাজপুর বোর্ড 2023-এর ত্রিকোণমিতিক অংশ হতে দুইটি সৃজনশীল প্রশ্ন আসছে। তো তার মধ্যে আজকে প্রথমটি সমাধানটি শেয়ার করেছি। তো পরের দিন আপনাদের সাথে আবারও লাইভ ক্লাসে যুক্ত হয়ে দিনাজপুর বোর্ড 2023-এর মধ্যে ত্রিকোণমিতিক অংশ হতে যে সৃজনশীল প্রশ্নটি 2 নাম্বারে এসেছে সেটি সমাধানটি শেয়ার করব। তো আজকের লাইভ ক্লাস সম্পর্কে আপনাদের কোনো অভিমত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.